আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে। দেখেন ডিজিটাল বাটিক শাড়ি নিয়ে আসলাম, একেবারে নতুন নতুন ডিজাইনের কিন্তু ডিজিটাল বাটিক শাড়ি নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর ডিজাইন, আর এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে। আজকে একটু ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। ডিজাইন করে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা আপডেট নতুন ডিজাইন। এগুলো কিন্তু আগের কোনো ডিজাইন নাই, এখানে প্রত্যেকটা নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজিটাল বাটিক শাড়ি। আমরা এই শাড়িগুলো সবাই বারোশো তেরোশো করে বিক্রি করে, আমরা অনলি মাত্র পাঁচশো টাকায় দিব। একেবারে রং কস গ্যারান্টি, পচা সাবান দিয়ে ধুইবেন, কোনো সমস্যা নাই। আর যারা আসতে পারবেন আমাদের দোকানে চলে আসবেন, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আর যারা ঢাকার বাইরে ঢাকার বাইরে আসেন, ডেলিভারি খরচ দেড়শো টাকা। আগে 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 ডেলিভারি খরচ দেড়শো টাকা বিকাশ করলেই আপনার ফুল টাকাটা আপনার শাড়ি হাতে পাওয়ার পরে দেবেন। যারা আসতে চান চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নেবেন। এগুলো প্রত্যেকটা ডিজিটাল বাটিক শাড়ি প্রাইস মাত্র পাঁচশো টাকা, সবাই বারোশো তেরোশো করে বিক্রি করে। আমরা দেখাচ্ছি আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর পাইটা ভাসান সুন্দরভাবে, দেখেন কত সুন্দর শাড়ি, লাক্সারি গর্জিয়াস বাটিক শাড়ি মাত্র পাঁচশো টাকা প্রাইস। এটা হলো বডিটা হবে এটা, আর এটা কিন্তু আঁচলটা দেখেন, আঁচলটা আঁচল লাগানো আছে কন্ট্রাস্ট। এই শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, পাকা বারো হাত শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো টাকা প্রাইস। দেন কত সুন্দর দেখেন, এটা একেবারে এই শাড়িটা কিন্তু অনলাইনে সেল করতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। শাড়িটা একটু মুটকা দেখেন তো, দেখেন একদম পাকা বারো হাত শাড়ি, দেখেন এক মুঠে চলে আসে, এক মুঠে চলে আসে, এত নরম এত সফট।
একদম শিমুল তোলার মতো।
এই শাড়িগুলো পরে অনেক আরাম এবং রং কস গ্যারান্টি। এগুলোর প্রাইস সব জায়গাতে বারোশো তেরোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। আর ডিজিটাল বাটিক শাড়ি দিচ্ছি, এগুলো চান্দেনি সিল্কের ভিতরে। আর ডিজিটাল বাটিক শাড়ি খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, নতুন নতুন ডিজাইন কিন্তু প্রচুর চলে আসে, এক একজনে পাঁচটা দশটা করে নেবেন, প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচশো টাকা। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, ঢাকার ভিতরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনবেন। প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা করে। দেখেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, দ্রুত, দেরি করবেন না, কারণ দেরি করলে কিন্তু এগুলো পরিপূর্ণ কালার কিন্তু আপনারা পাবেন না। এগুলো আমাদের ভিডিও ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের এগুলো সেল হয়ে যায়। তো ফ্রেন্ডস আরেকটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটা আপনারা আপনারা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন এবং আমাদের পেজটা ফলো করে দিবেন, ফলো ফলো করে যাবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। পাঁচশো পাঁচশো টাকায় দিচ্ছি ডিজিটাল বাটিক শাড়ি, দ্রুত এগুলো কনফার্ম করবেন। অনেকগুলো কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর টানবেন না, কারণ এখানে মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। দেখেন কত সুন্দর এটা রংধনু ডিজাইন, প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো করে। আজকের ভিডিওর প্রাইস পাঁচশো। দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা বাটিক ডিজাইন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু ম্যাচিং, পাঁচশো টাকা প্রাইস। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে। ঈদের পরে আজকে পাঁচ দিন হলো দোকান খুললাম, যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। ঈদের পরে এখন একটু কাস্টমার কম আছে, আপনারা আরাম এসে কেনাকাটা করবেন। দেখেন সেঞ্চুরি পাতা কত সুন্দর ডিজাইন, এটা বডি, এটা আঁচল, আঁচল তারসেল লাগানো আছে, প্রাইস পাঁচশো টাকা। বারোশো তেরোশো টাকা দামের শাড়িগুলো আমরা অফার দিচ্ছি পাঁচশো করে। ডিজিটাল চান্দেরি সিল্কের ভিতরে বাটিক শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নাই, অনেক অনেক ডিজাইন আছে।
গোলাপের বাগান
দেখেন এটা কিন্তু গোলাপের বাগান, দেখেন কত সুন্দর, দেখেন একেবারে জীবন্ত গোলাপ, পাঁচশো টাকা প্রাইস। দেখেন কত সুন্দর একটা রংধনু ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এসব শাড়ি কিনলে পরীর মতো লাগবে, পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়িগুলো। প্রাইস পাঁচশো টাকা। আর আমি আবার বলতে শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি এগুলো। দেখেন এটাও কিন্তু রংধনু জিগজাগ, দেখেন আনকমন ডিজাইন, আনকমন একেবারে আপডেট নতুন ডিজাইন। দেখেন আঁচলের তারসে লাগানো আছে, পুরো বডি কিন্তু এটা দেখেন, প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। দেখেন ডিজাইন কি, দেখেন অসাম ডিজাইন, দেখেন কত সুন্দর, দেখেন আঁচল পুরো বডি কিন্তু এটা দেখেন ডিজিটাল বাটিক শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন এই শাড়িটা আমরা এত বিক্রি করছি, এই পর্যন্ত না হলেও এই শাড়িটা আমরা এক হাজার পিস বেচছি। এই শাড়িটা এখনও প্রচুর ডিমান্ড, অনেক অনেক চলে।
রানিং, এখনো রানিং।
এই শাড়িটা অনলাইনে চোদ্দোশো পঞ্চাশ টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। দেখেন দেখেন ডিজাইন কি, মানে এক একটা এক এক রকম সুন্দর। দেখেন এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা দেখেন সেট, প্রাইস পাঁচশো। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন বাটিক ডিজাইন, দেখেন ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস পাঁচশো টাকা। শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। যারা আসতে পারবেন আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর আমি বলে দিচ্ছি আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন, ইজি লোকেশন। আর আমাদের মরিয়ম শাড়ি করে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, পাটি শাড়ি, মণিপুরি শাড়ি, বিভিন্ন রকমের শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন, চলে আসবেন। দেখেন কত সুন্দর কালারটা কি, দেখেন কালারটা কত সুন্দর, একটা অনেক সুন্দর ডিজাইন, দেখেন মিষ্টি টাইপের কালার, খুবই সুন্দর। প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। এটা আঁচল হবে, এটা বডি, প্রাইস পাঁচশো। দেখেন আরেকটা ডিজাইন, সেঞ্চুরি পাতার ভিতরে রং ধনু ডিজাইন, দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন প্রাইস পাঁচশো। ওয়াও, দেখেন ডিজাইনটা কি, দেখেন এত সুন্দর শাড়ি এগুলো, ওই মানুষে যান এগুলো বারোশো তেরোশো করে বিক্রি করে, কেন বিক্রি করবে না? দেখেন এগুলো আসলে কিন্তু বারোশো তেরোশো টাকা দামের শাড়ি, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো করে। এগুলো কিন্তু পাঁচশো টাকা শাড়ি না, এগুলো আসলে বারোশো তেরোশো টাকা দামের শাড়ি, আমরা পাঁচশো টাকা দিচ্ছি, কারণ আমাদের হোলসেল দোকান, আমরা পাইকারি পাইকারি দামে বিক্রি করি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে আমরা শাড়ি বিক্রি করি। আপনারা যারা আমাদের পুরান কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন যে মরিয়ম শাড়িঘর একটা ব্র্যান্ড, আর মরিয়ম শাড়িঘরে সবচেয়ে কম দাম শাড়ি পাওয়া যায়। দেখেন শাড়ির ডিজাইনগুলো কি, সত্যি এই শাড়িগুলো কিন্তু বারোশো তেরোশো টাকার দামের শাড়ি, তো আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে মাত্র পাঁচশো টাকায়। এক একজনে পাঁচটা দশটা করে নেবেন, প্রাইস পাঁচশো করে।
দেখেন এই শাড়িটা না হইলেও আমি পনেরোশো পিস বিক্রি করছি, মানে পনেরোশো পিসের উপরে বিক্রি করছি। এত সুন্দর ডিজাইন মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি, কারণ এগুলো কিন্তু পাঁচশো টাকার শাড়ি না, এগুলো নর্মালি অনেক দামে বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা আসবেন চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনবেন। কারণ আমরা অনলাইনে প্রচুর শাড়ি সেল করি, অনলাইনে আমরা হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে কিনবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা নিশ্চিন্তায় যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে শাড়িগুলো অনলাইনে অর্ডার করবেন, শাড়ি পেয়ে যাবেন বাসায় বসে। আর যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি খরচ দেড়শো টাকা, দেড়শো টাকা বিকাশ করলে শাড়ি পাঠিয়ে দিব। দেখেন এটা হলো কাঠগোলাপ, কত সুন্দর ডিজাইন দেখেন, প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এইটা কিন্তু খুবই একটা ভাইরাল একটা ডিজাইন, চোদ্দোশো পঞ্চাশ টাকা সেল করে, চোদ্দোশো পঞ্চাশ টাকা, আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। দেখেন এটা আঁচল হবে আর বডি কিন্তু এটা দেখেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন ডিজাইন দেখেন, আসলে আমি মানে যেই কটা শাড়ি খুলতেছি প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ শাড়িগুলো এত সুন্দর, আর শাড়িগুলো অনেক সফট, আর এগুলো রং কস গ্যারান্টি, পরে অনেক আরাম। এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা দেখেন অরেঞ্জ কালার শেড, রংধনু শেড, পাঁচশো টাকা প্রাইস। এই দেখেন শাড়ি দেখেন, শাড়ির গেট আপ দেখেন, গেট আপ ফুল শাড়ি দেখেন, এটা কিন্তু শেড দেখেন, এটা এটা মাল্টি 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 স্টাইলে খুবই সুন্দর শাড়ি, পাঁচশো টাকা প্রাইস। দেখেন জিনিস দেখেন, গেট আপ দেখেন, শাড়ি দেখেন, আঁচলে তারসেল লাগানো থাকবে, পুরো বডি কিন্তু থাকবে এরকম, প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই শাড়িটা চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলাইনে সেল করে, দেখেন আমরা দিচ্ছি পাঁচশো টাকায়, অফার প্রাইস। দেখেন এই যে আরেকটা কিন্তু রংধনুর ভিতরে আরেকটা কালার দেখেন, ঝিকঝাক রংধনু দেখেন। এই শাড়ি কিন্তু দুই পিস শাড়ি আছে, দুইটা কালার খুলে দেখালাম। দেখেন যার পছন্দ হবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, অনেক সুন্দর শাড়ি, একেবারে আপডেট, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো। সেঞ্চুরি পাতার ভিতরে এটা সাদার ভিতরে দেখেন মাল্টি মাল্টি কাজ, ফুলের ভিতরে দেখেন আপনার সাদার উপরে মাল্টি ফুল দেখেন কত সুন্দর ডিজাইন। এটা বডি হবে, এটা থাকবে আঁচলটা, আঁচলে তারসেল লাগানো আছে, প্রাইস পাঁচশো। দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর ডিজাইন, মিষ্টি কালার, এটা বডি হবে, এটা আঁচল হবে। যারা আসতে চান, আমি আবার বলতেছি আবার বলতেছি যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা অফার দিচ্ছি পাঁচশো টাকা করে। দেখেন দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রাইস মাত্র পাঁচশো। দেখেন ডিজাইন শেড, রংধনু শেড দেখেন কত সুন্দর, বডি এটা হবে, এটা আঁচল হবে। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই জনপ্রিয় একটা ডিজাইন এটা, শেড খুবই সুন্দর একটা শেড, প্রাইস পাঁচশো টাকা। যারা আসতে চান চলে আসবেন। দেখেন প্রজাপতি দেখেন কত সুন্দর ডিজাইন, এটা প্রচুর চলে, প্রচুর বিক্রি করছি এটা, এই ডিজাইনটা অনেক বিক্রি করছি দেখেন, এখনও চলতেছে, খুবই চলে, সেম প্রাইস। দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এটা আঁচল হবে, আঁচলে তারসেল লাগানো আছে, বডি কিন্তু এটা পাঁচশো টাকা প্রাইস। দেখেন সাদার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, এটাতে মাছ মাছের ছবি আছে, এটা অনেক সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন পাঁচশো টাকা প্রাইস। দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর বাটিকের ডিজাইন, আর চান্দিনী চান্দিনী সিল্কের ভিতরে বাটিক ডিজাইন খুবই সুন্দর। আঁচলে তাসল লাগানো আছে, আঁচলটা অরেঞ্জ কালার হবে, বডি কিন্তু ব্লু কালার, পাঁচশো টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা মানে মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কোনো ডিজাইন অসুন্দর না। আঁচল পুরো বডি এটা দেখেন হলুদের ভিতরে বাটিক ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন। প্রাইস হবে প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর, এটা বডি হবে, এটা আঁচল হবে, এটা বডি হবে হলুদ, পাঁচশো। দেখেন এটা সুন্দর, এটা আঁচল হবে, খুবই সুন্দর একটা ডিজাইন, বডি কিন্তু ইয়েলো কালার, পাঁচশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।